আদৃতের জন্মদিনে কেক নিয়েও হাজির হতে দেখা গিয়েছিল তাকে। অভিনেতাকে কখনো তিনি নিজের হাতে কেক খাইয়েছেন, কখনো আবার ওয়াইপস দিয়ে ঘাম মুছিয়ে দিতেও দ্বিধাবোধ করেননি। তবে কি সেই মহিলা আদৃত ঘরণী কৌশাম্বী? না, এই মহিলা কৌশাম্বী নয়। তবে কে সেই মহিলা? মিঠাই সিরিয়ালের উচ্ছেবাবু এই নামেই জনপ্রিয়তা পেয়েছিলেন আদৃত রায়। আর এই জনপ্রিয়তা শিখর ছুঁয়েছে। এই সিরিয়ালের দৌলতেই অসংখ্য অনুরাগীর ভালোবাসা পেয়েছেন আদৃত রায়, যাদের মধ্যে বহুবার আলোচনায় উঠে এসেছে মৌসুমী সাহা নামে এক মহিলার নাম। মিঠাই চলাকালীন বারবার প্রিয় অভিনেতার সঙ্গে দেখা করতে ভারত লক্ষ্মী স্টুডিওতে ছুটে আসতেন তিনি। আদৃতের জন্মদিনে কেক নিয়েও হাজির হতে দেখা গিয়েছে তাকে। অভিনেতাকে কখনো তিনি নিজের হাতে কেক খাইয়েছেন, কখনো আবার ওয়াইপস দিয়ে আদৃতের ঘাম মুছিয়ে দিতেও দেখা গিয়েছিল তাকে। অভিনেতাও অনুরাগীর ভালোবাসা ফেরাতে পারেননি। আদৃতকে লাড্ডু গোপাল বলে নিজেকে যশোদামা আখ্যা দিয়েছিলেন ওই অনুরাগী। মৌসুমী দেবী কিন্তু আজও আদৃত রায়ের অনুরাগী, এখনও তাকে ছেলের মতোই স্নেহ করেন। আর সেই টানেই বারবার তিনি ছুটে আসেন অভিনেতার সঙ্গে দেখা করতে। আর অতি সম্প্রতি তিনি হাজির হয়েছিলেন মিত্তির বাড়ি সিরিয়ালের সেটেও। হ্যাঁ, মৌসুমী সাহা আবারও হাজির তার গোপালের সঙ্গে দেখা করতে। আদৃতকে তিনি ছেলের মতোই স্নেহ করেন। অভিনেতাকে স্নেহে আদরে ভরিয়ে দিতে দেখা গিয়েছিল তাকে। সেই ছবি ও ভিডিও পোস্ট করে মৌসুমী দেবী লিখেছেন, একটা টান, মনের অদ্ভুত একটা টান, মাতৃত্বের টান, বাৎসল্য স্নেহে আঁকড়ে ধরে রাখার টান। এই টান বারবার টেনে নিয়ে যায়। সামনে এসে যখন দাঁড়ায় গোপাল আমার, তা সে এক বছর পর আসুক বা একদিন পর, প্রত্যেকটা বার, লিটারালি প্রত্যেকটা বার যেন মনে হয় কত দিন পর দেখলাম রোদ্দুরকে। আঁকড়ে ধরে রাখার তাগিদটা আরোই বেড়ে যায়। তবে এই আদৃত রায় ও তার অনুরাগী যশোদামা মৌসুমী সাহার ভালোবাসা শুধু স্টুডিও পাড়াতে সীমাবদ্ধ থাকেনি। এই ভালোবাসার দৌলতে আদৃত ও কৌশাম্বীর রিসেপশনের অনুষ্ঠানেও আমন্ত্রিত ছিলেন মৌসুমী দেবী। আর তাতেই স্পষ্ট মৌসুমী সাহা নামে এই অনুরাগী অভিনেতার জীবনেও বেশ কাছের। তবে শুধু এই একজনই নয়, স্টুডিও পাড়ায় সম্প্রতি আদৃত ও পারিজাত সহ মিত্তির বাড়ির সদস্যদের সঙ্গে দেখা করতে হাজির হয়েছিলেন তাদের অসংখ্য অনুরাগী।